মিথ্যা
Hello everyone, this is me Tanjin Tisha and good morning everyone. Still it's not 12 yet, so আমি এটাকে মর্নিং বলতেই পারি। অ্যান্ড কালকে সবাইকে বলেছিলাম যে আচ্ছা, আমার মনে হয় আরো কয়েকজন জয়েন করুক, দেন আইল টক। সো আজকে আমার জন্য অনেক স্পেশাল একটা ডে, because আজকে আসতে যাচ্ছে পয়জন ঠিক 7টায় দীপ্ত প্লেতে। And I am so happy যে আমি পয়জন নিয়ে আসতে পারছি, because I played a very different character, যেটা আমার ক্যারিয়ারে এত বছরে আমি যেই টাইপের ক্যারেক্টার করিনি। সো ওই জায়গা থেকে I am so excited and আমি জানি যে আপনারা ট্রেলারটা অনেক পছন্দ করেছেন অ্যান্ড পছন্দ করেছেন এবং আপনারা বলেছেন যে কবে আসবে বা কি হতে যাচ্ছে। সো সেটা নিয়েও আমি আসলে আপনাদের এক্সাইটমেন্ট দেখেও আমি আসলে অনেক এক্সাইটেড। সো কালকে আমি একটা পোস্ট করেছিলাম যে আমি ঠিক পাঁচজনের প্রশ্নের উত্তর দিব অ্যাবাউট পয়জন। সো আপনারা কালকে আমাকে অনেক প্রশ্ন করেছেন অ্যাবাউট পয়জন। সো আমি আমার পাঁচটা প্রশ্ন আমি আলাদা করতে পেরেছি, আমি আমার টিম মিলে, যেই পাঁচটা প্রশ্নের উত্তর আমি আজকে দিব। হ্যালো হ্যালো এভরিওয়ান, ওকে, অনেকে এখন আছেন এখানে। Hello Pankaj, hello Bappi, Papi, Arif Howlader, Hafizur Rahman, big fan, thank you so much. Oh, big fan from India, thank you. Suman, কি খবর আপু? হ্যাঁ, আম ফাইন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? লাইভ আমার কাছে অনেক পছন্দের একটা বিষয়। আমি লাইভে আসলে আসলে লাইভ থেকে বের হতে চাই না, which is very true. But আজকে আমার সময় খুব কম, যেহেতু আমি পয়জনের জন্য, পয়জনকে নিয়ে কথা বলতে এসেছি, প্লাস আজকে আমাদের প্রিমিয়ার পয়জনের, সো ওই জায়গা থেকে আমার টাইম খুবই শর্ট। বাট আমি তারপর চেষ্টা করবো যতক্ষণ পারি আপনাদের সাথে বসে একটু কথা বলতে। ইয়াস, এমডি মিঠু লিখেছে কেমন আছো আপু? আম ফাইন আলহামদুলিল্লাহ। I know this is not the right time to go for live, but আমার কাছে মনে হয়েছে যেহেতু আজকে 7টার সময় আমাদের রিলিজ, সো মানে সকালটা আমি কথা চিটচ্যাট করতেই পারি। সো আমি কি প্রশ্নের উত্তরে চলে যাব? কেমন আছেন ডিয়ারিফ? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ওকে, জাহিদুল লিখেছে কেমন আছেন আপু? ফরহাদ লিখেছে কেমন আছেন? আপনি আমাকে দেখে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ, আম সো হ্যাপি আলহামদুলিল্লাহ। শাহিন ভাই লিখেছে কপালে টিপ দিলে একটু বেশি সুন্দর লাগতো। ওকে, আমি আসলে ওয়েস্টার্ন পড়া, বাট হ্যাঁ কপালের টিপটা আসলে সুন্দর একটা বিষয়, I know that.
Love from Comilla, Abhi লিখেছে। ওকে, ফরহাদ কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন। আমি সবসময় আপনার জন্য দোয়া করি, প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমার দোয়াটা অনেক ইম্পর্টেন্ট আসলে। আশরাফুল লিখেছে কেমন আছো? আম ফাইন ভাইয়া, thank you, আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেক কোশ্চেন্স আসলে আমি এখন উত্তর দিতে পারছি না, সো আমি এখন প্রশ্নে চলে যাই আমার মনে হয়। সো মেনলি আচ্ছা, আমিও এখনো কোশ্চেনগুলি পড়িনি, আমি এখনই মানে ফাইনাল যে 5টা কোশ্চেন আছে, প্রশ্ন আছে আপনারা করেছেন, সেটা আমি এখনই দেখছি। So let's start now. পয়জনের shooting করার আগে কাজটা নিয়ে আপনার অনুভূতি কেমন ছিল এবং শুটিং শেষ করার পর কাজটা নিয়ে আপনার অনুভূতি কেমন? Okay, good question. আমাকে যখন আমাদের ডিরেক্টর সঞ্জয় দা আমাকে গল্পটা বলে, প্লাস আমাকে ক্যারেক্টারটা বলে, তখন I was little bit confuse because এটা একটা নায়িকার গল্প, একটা হিরোইনের গল্প। সো আমি তো এখনো ফিল্ম করিনি, সো আমি তো আসলে এখন নাটকের মেয়ে। I was a model, still I am, I was a dancer, still আমি ডান্স করি বা আমি এখনো নাটক করছি আপনাদের ভালোবাসায়। বাট যেহেতু আমি এখনো বড় পর্দায় ঢুকিনি বা যাইনি, বড় পর্দার এক্সপিরিয়েন্স তো আমার নাই আসলে। সো আমি একটা বড় পর্দার মানুষ হয়ে নিজেকে প্রেজেন্ট আমি কিভাবে করবো? I was so confused. So then দাদা আমাকে যে হেল্পটা করেছে, আমাদের সঞ্জয় সমাদ্দার দাদা আমাকে যেটা বলেছে যে ওয়াচ মুভিজ অ্যান্ড আশেপাশের যত আমাদের কান্ট্রির যেই হলিউড হোক, বলিউড হোক, টালিউড হোক, তুমি নায়িকাদের একটু দেখো না, নায়িকাদের কিছু কিছু নায়িকাদের লাইফ স্টাইল দেখো না, একটু একটা দুটা ব্যাপার পিক করলে it will help you to play this character. So আমি যেটা করেছি, আমি অনেক মুভিজ দেখেছি অ্যান্ড আমি আসলে প্রত্যেকটা বাস্তবতাকে কিন্তু আমরা তুলে ধরতে পারি না, হয়তো আমরা বাস্তব থেকে কিছু জিনিস ইন্সপায়ার্ড হই। সো ওই জায়গা থেকে আমার অনেক স্টাডি করতে হয়েছে ক্যারেক্টারটা নিয়ে। অ্যান্ড then যখন আমি কাজটা করি, আমি আমার স্টিল I remember, আমাদের কাজ হয়েছে টানা 12 রাত, নট 12 দিন, because আমাদের গল্পটাই ছিল মেইনলি রাতের গল্প, because এখানে একটা থ্রিল আছে, মার্ডার অ্যান্ড এভরিথিং, সবকিছু মিলে রাতের উপর গিয়েছে। সো আমি টানার 12 রাত কাজ করেছি। অ্যান্ড আমার কাছে একটা টাইমে আমাকে দাদা বলছিল, তিশা তোমাকে না আর বলতে হচ্ছে না যে you have to do it now, মানে এই ক্যারেক্টার এই সিনে তুমি এটা করবা বা ওইটা করবা, তোমাকে এটা বলতে হচ্ছে না, because আমি ক্যারেক্টারের মধ্যে I was so involved, so involved. So ওই জায়গা থেকে আমি যখন ডাবিং এর সময় কিছুটা দেখেছি, I was surprised যে ওকে, আমি এই ক্যারেক্টারটা প্লে করেছি, কারণ এটা আমার লাইফের, আমার ক্যারিয়ারের one of the different character I played. So এই তো। সো সেকেন্ড কোশ্চেন, প্রথমবার পয়জনের ট্রেলার দেখার পর শ্বাসরুদ্ধকর অনুভূতি হচ্ছিল, এক কথায় ভয়ঙ্কর সুন্দর লেগেছে ট্রেলারটা। আপনি যখন প্রথমবার পয়জনের ট্রেলারটা দেখেছেন তখন আপনার অনুভূতি কেমন ছিল সেটা জানতে চাই। ওকে, ওই যেটা বললাম, আমি যখন দেখেছি আমার মনে হয়েছে okay, I did it. So that was a very big challenge for me. আমার কাছে একটা চ্যালেঞ্জ লেগেছে আসলে। আমার কাছে মেইন সবসময় থাকে কিন্তু গল্পটা। আমি এর আগেও বলেছি আপনাদের, অনেককেই বলেছি যে আমাদের মেইন গল্পটাই থাকে। আমি গল্পটা দেখি, আমি আমার ক্যারেক্টারটা দেখি যে ওই ক্যারেক্টারে আমার পারফর্ম করার জায়গা আছে কিনা। সো এখানে এত পারফরমেন্সের জায়গা ছিল, সো আমি যখন দেখেছি যে I think I did well, so ওই জায়গা থেকে আমার মনে হয়েছে okay, I did it, finally I did it. বাকিটুকু তো আপনাদের হাতে, আপনারা বলবেন। পয়জন এই মুভি থেকে, মানে এই ওয়েব ফিল্মটি থেকে আপনি কি শিখেছেন এবং আপনার মুভিটা ব্যক্তিগতভাবে আপনার কেমন লেগেছে জানাবেন আপু। কি শিখেছি? ওকে, আমরা সব, আমি একটু আগে একটা কথা বললাম না যে the thing is, মানে আপনার একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন যে আমার কাছে যেটা ফিল হয় এবং আমাদের এখান থেকে আমরা আর্টিস্টরা যারা যেটা শিখেছি সেটা যদি বলি, excess of anything is poison. মানে if you love somebody more more more, সেটা একটা পয়জন হয়ে দাঁড়াতে পারে একটা টাইমে। If you hate somebody, সেটাও যদি লিমিটের বাইরে হয় সেটাও একটা পয়জন হয়ে যেতে পারে। If you do something right or if you do something wrong, সেটাও যদি লিমিটেশনসের বাইরে হয়, এটাও একটা পয়জন হতে পারে ইন your life. So কোনো কিছুই এক্সেস আসলে ভালো না, কোনো কিছুই এক্সেস করা আমার কাছে মনে হয় not good. So ওই জায়গা থেকে আপনারা এতটুকু আমার মধ্যে এসছে আসলে, আমি কাজ যখন করি, আমি যখন ক্যারেক্টারটা প্লে করি, এতটুকু আমার মধ্যে এসছে যে আসলে excess of anything is poison. So আমার কাছে শিক্ষণীয় বিষয় এটা লেগেছে। এছাড়া তো আমি একটা নায়িকার গল্প প্রেজেন্ট করেছি, অ্যান্ড একটা গল্প প্রেজেন্ট করতে গেলে অনেক কিছুই আসে, সো সেটাকে বাস্তব ধরা যাবে না। আমি বারবার একটা কথা বলছি, একটা নায়িকার গল্প যখন আমি প্রেজেন্ট করতে যাব তখন আমাদের অনেক কিছু দেখাতে হবে ফর the screen, but সেটাকে বাস্তব ধরা যাবে না, because আমরা সব বাস্তব গল্পকে আসলে তুলে মানে ধরতে পারি না। সো ওই জায়গা থেকে আমার কাছে এটা, this is my feeling আসলে। And okay, the last question.
পয়জনের গল্প কি কোনো রিয়েল স্টোরির উপর বেস করে করা হয়েছে? অর্থাৎ রূপা মির্জা চরিত্রটা কি বাস্তব কোনো চরিত্র থেকে অনুপ্রাণিত? আচ্ছা, এই কথাটা আপনারা অনেকে কমেন্ট করেছেন, আমি দেখেছি। আপনারা একটা গল্প দেখছেন, একটা গল্প যখন স্ক্রিনে প্রেজেন্ট করা হয়, আমি মাত্রই বলছিলাম, একটা গল্প যখন স্ক্রিনে প্রেজেন্ট করা হয় সেই গল্পটা কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে আমরা সব বাস্তবকে কিন্তু তুলে ধরি, ব্যাপারটা তা না। বিষয়টা হচ্ছে আপনারা কোনো একটা গল্প থেকে ইন্সপায়ার্ড হতে পারেন, কোনো একটা চরিত্র থেকে ইন্সপায়ার্ড হতে পারেন। সাপোজ এমন হয় আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, I love to observe people because I love to play characters. So আমি কিন্তু দেখি কার কি ক্যারেক্টার, কার কি ক্যারেক্টার, কোন ক্যারেক্টার থেকে কোনটা পিক করা যায়। So what I do all the time, আমি কোনো একটা ক্যারেক্টার থেকে একটা বা দুটো জিনিস পিক করি, বাট পুরোপুরি ক্যারেক্টারটাকে কিন্তু আমি চাইলেই প্রেজেন্ট করতে পারি না, বা পুরোপুরি গল্পটাকে কিন্তু আমি চাইলেই প্রেজেন্ট করতে পারি না। So there is some limitations. So ওই জায়গা থেকে আমার গল্পের জায়গা থেকে আমার গল্পটাকে প্রেজেন্ট করতে যেভাবে আমার দরকার মনে হয়েছে বা আমার ডিরেক্টরের দরকার মনে হয়েছে সেভাবেই আসলে প্রেজেন্ট করা। সো আপনারা যদি বলেন এটা কারো true best story, that is a wrong thing. আপনারা যদি বলেন যে কারো গল্প থেকে গল্পতে ইন্সপায়ার্ড হওয়া কিনা, হ্যাঁ, it can be possible, because আমরা অনেক গল্প অনেক মানুষ থেকেই ইন্সপায়ার্ড হয়ে আমরা ক্যারেক্টার প্লে করি আর একটা গল্প প্রেজেন্ট করি। সো ওই জায়গা থেকে I hope negative আলোচনাও মানে সমালোচনা একটা আলোচনা, হ্যাঁ। সো ওই জায়গা থেকে যদি if you feel like to do that, you can do that. But আমার কাছে মনে হয় গল্পটাকে ফোকাস করুন, গল্পটাকে দেখুন, পারফরমেন্স দেখুন, আর্টিস্টদেরকে একটা পুরো টিম যে কাজ করেছে, পয়জনে কষ্ট করেছে, সেটা দেখুন। That is the most important thing to do, আমার কাছে এটা মনে হয়। So I think I am done with all the questions and আমি পাঁচজন এই প্রশ্ন যারা করেছেন তাদের সবাইকে খুব ভেরি ভেরি সুন দীপ্ত প্লে পাঠিয়ে দিচ্ছে gifts, so wait for that. And আজকে 7টায় আসবে পয়জন দীপ্ত প্লেতে। সো আমি আসলে অনেক এক্সাইটেড, কারণ I did my level best, I tried my level best. So I hope আপনারা সবাই দেখবেন অ্যান্ড আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক, I want all the reviews. হ্যাঁ, একটা আর্টিস্ট কিন্তু এতটুকু মনে রাখবেন আপনারা সবাই, একটা আর্টিস্ট কিন্তু কখনো পজিটিভ রিভিউজ চায় না। একটা আর্টিস্টের যদি কারো কাজটা ভালো না লাগে, সে যদি নেগেটিভ রিভিউজও দেয়, no I don't like the film, I don't like the work, that's totally fine for an artist. So আপনারা প্লিজ দেখার পর give me the reviews and I will definitely accept that. And আমি ট্রাই করবো আপনাদের নেক্সট, আমি যখন নেক্সট কাজ আপনাদেরকে দিব ঠিক ওভাবে করার। So thank you so much everyone. Okay, আমি আর কয়েকটা লাস্ট কমেন্ট পড়ে I have to say bye. So Indrani Mou Ghosh লিখেছে, "Hi the, love from India." Thank you so much, thank you. And অবশ্যই দেখবেন পয়জন আজকে। অ্যান্ড আপনাদেরকেও বলছি, আমার যে ইন্ডিয়ার যত ফ্যান্স আছেন, আমি তাদেরকেও বলছি, জাস্ট আজকে দেখবেন and give me the review, please. Villain, okay. <laughs> And I know কলকাতার অনেক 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 ফ্যান্স আছে আমার, যারা আসলে ওয়েট করে ফর my work, তাদের জন্য বলছি, বাংলাদেশি ফ্যান্স তো আমার আছেই, আমার অডিয়েন্স, আমার দেশ, বা তাদের জন্য বলছি, let me no আসলে কাজটা কেমন হয়েছে। Thank you so much and I love you all, I love you all, bye bye.